আমি আছি বর্তমান মানে গাইবান্ধা থেকে আঙ্গ তারাঙ্গা গেতে যেটা রাস্তা জিঞ্জিরামের উপরে ব্রিজ, এই ব্রিজের মাঝে, তো এটা হলো লোহার ব্রিজ। তো আমি ফেসবুকে থেকে কত টাকা কামাই ইনকাম করলাম, তো ওটা বহুতেই কমেন্ট করে থাকেন। আর আমি এত সিম্পল বাইক কিনে নিয়ে নিলাম, তো এই আলোচনাটা এই ভিডিওর মাঝে আছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আলোচনাটা শুনেন। আর যারা আমার পেজে এখন নতুন আছেন পেজটা ফলো করে রাখেন, আর ইউটিউবে থেকে যারা যারা দেখতেছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো এই যে বাইক যে দেখতেছেন, এটা কিন্তু ফেসবুকে আপনারা যেটা ভালোবাসা দিচ্ছেন ওই ভালোবাসার টাকার বাইক। তো যদিও আমি প্রথম পেমেন্ট 60,000 পাইছি, আর ওই যে আপনারা যে গরু দেখছেন এক জোড়া আমি 92,000 বেচছি, তো ওন থেকে আরও 40,000 নিয়ে আস।
ফেসবুকের ফার্স্ট পেমেন্ট হলো 60,000, আমার গরু বিক্রি করা হলো 40,000, টোটাল 1 লাখ টাকা দিয়ে এই বাইকটা নিলাম আর।
তো অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনি এরকম একটা বাইক নিলেন কে, বর্তমান যুগে সবাই দামি দামি বাইক চালায়, তো আপনি এরকম সিম্পল একটা বাইক নিলেন। তো আসলে সিম্পল বাইক নেওয়ার কারণ হলো যে আপনারা ইতিমধ্যে জানেন যে আমি এই কৃষি কাম করি, তো কৃষিকামে এবং গাখির বাজারে নিয়ে বিক্রি করি। তো গাখির নিয়ে দিনে দুইবার করে বাজার যাওয়া লাগে, আসা লাগে। তো এই গাড়িটায় তেল খরচা কম। তো যেহেতু আমি বিজনেস হিসাবে করি, আমার দেখা লাগবে যে কোন গাড়িতে খরচা কম। হয়তো ফ্যাশন করে তো আর আমার সময় নাই বা দরকার নাই, কারণ ফ্যাশন করবা গেলে আমার যদি খরচা বেশি হয়ে যায় তো আমার এই ইনকামটা যা ইনকাম করুম তা গাড়ির তেলের পাশেই যাবো গা। তো ওই জন্যে যে ফ্যাশনের চিন্তা না করে যে গাড়িতে তেল কম খায় এবং ওই চিন্তা করে আমি এই সিম্পল গাড়িটা নিছি। অবশ্য মুরব্বী মানুষ মানে যারা 100% মানুষই এই গাড়িটা পছন্দ করে এবং আঙ্গরে আব্বাও খুব পছন্দ করছে গাড়িটা। তো ইতিমধ্যে হয়তো আমার আর একটা গাড়ি আছে দেখছেন, তো ওই গাড়ির চেয়েও এই গাড়িটা আব্বা বেশি পছন্দ করছে। তো বর্তমান যুগে মানে আব্বার এটাই পছন্দ যে গাড়িটার সিট সিধে একদম মানে লম্বা। আর এটার মধ্যে আর একটা সুবিধা আছে দেখেন, আমি নেভেরে কাটিং বা এগুলা বস্তু টস্তু বস্তায় ভরে নিয়ে যাই, বা হাঁস মুরগির দানা এই গাড়ির পাশে উঠিয়ে নিয়ে আসা যাওয়া করা হয়। তো এরকম একটা প্লেন সিটের গাড়ি এসে মানে আমার জন্য খুব ভালো হয়েছে। তো হয়তো এইটাই বহুতজনে কমেন্ট করে হারেন যে ভাই আপনি এখনকার যুগে এরকম সিম্পল গাড়ি নিছেন, বা বহুতজনে আমার জিগায় ডাইরেক্ট যে এরকম সিম্পল গাড়ি নিলেন কে। তো এইটার কারণ হলো এটা। আর তারপরে বহুতেই জিগান বহুত দিন থেকে যে ফেসবুকে থেকে আপনি কীরকম ইনকাম করলেন, তো ওটার অ্যান্সারও নিশ্চয় পাইলেন এটার মধ্যে আর কি।